গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো, সকাল সকাল তোমাদের দাদাভাই আমাদের গাছের অরিজিনাল, মানে একদম সার ছাড়া, একদম মানে গাছের পুঁইশাক, আর এদিকে হচ্ছে উচ্ছে, এটা কিন্তু আমাদের জমির উচ্ছে, আমার ভাসুর দিয়ে গেছিলো কালকে। আর এদিকে হচ্ছে চাল কুমড়ো একটা, এটা কিন্তু কেনা চাল কুমড়ো। তো আজকে দেখি এইসব দিয়ে কিছু একটা রান্না হবে। আর আকাশটার অবস্থা দেখেছো বন্ধুরা, মনে হচ্ছে যেন এক্ষুনি ভেঙে চুরে বৃষ্টি আসবে। তো দেখো আকাশটা চারোদিকে মেঘে যেন ঢেকে গেছে, একদম কালো অন্ধকার করে নিয়ে এসছে। আর মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আর তার মধ্যে আমি কিছু ভিডিও ক্যাপশন করে রেখে দিলাম তোমাদের জন্য দেখাবো বলে। তো চলো দেখতে থাকো। আগের দিন একটা তরমুজ এনেছিল, যেটা হাফ খাওয়া হয়েছে আর হাফ ছিল হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই তরমুজ খায়নি, তো তার মধ্যে দু টুকরো খেয়ে আমাকে এক টুকরো দিয়ে বলছে তুমি এটা খাও। আর এদিকে খাচ্ছি আর বসে বসে তোমাদের দাদাভাইয়ের কাজ দেখছিলাম। তোমাদের দাদাভাই এখানে পুটিং করছিল, মার্বেলের ফাঁকাগুলো বন্ধ করছিল, কারণ অনেক দিন হয়ে গেছে, তাই আবার রিপেয়ারিং করলো।
তো বন্ধুরা একটু রেডি হয়ে নিয়েছি, আর আমি একটুখানি বেরোচ্ছি এখন একটু আমার দরকারে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা যে দরকারে গেছিলাম সে দরকারটা সমস্যা মেটেনি। তো এই যে আমাদের ন্যাশনাল হাই রোড, তো এখানে একটু দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই গেল একটুখানি চা আনতে, তা আমি খাবো না চা, তোমাদের দাদাভাই খেয়ে আসবে। তো চলো একবারে বাড়ি, যদি অন্য কাজ থাকে তো অন্য কাজ সময় দেখা করছি, আর না হলে বাড়ি গিয়ে দেখা করছি।
তো যাওয়ার সময় দু প্যাকেট বিরিয়ানি নিয়ে গেলাম গোপাল ভাঁড়ের দোকান থেকে।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি চলে আসলাম। তো হচ্ছে কাজ তো কিছুই হয়নি, আর একটা দেখো রোল নিয়ে আসলাম, এখন একটু রোলটা খাবো। তো চলো।
তো দু প্যাকেট বিরিয়ানি আনলে আমাদের তিনজনের কিন্তু ভালোভাবে হয়ে যায়, মানে বরং আরও আমাদের বেশি হয়ে যায়। তো অনেকটাই দেয় গোপাল ভাঁড়ের বিরিয়ানি থেকে, আর দু পিস করে চিকেন দিয়ে দেয়, কোনো প্রবলেম হয় না।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো ভিডিওটা আবার এখন থেকে শুরু করলাম, কালকে রাতে কন্টিনিউ করতে পারিনি। তো একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আর আমার আজকে একটা মানে কি বলবো ভীষণ একটা আর্জেন্ট কাজ আছে, কারণ কালকে ভিডিওতে বলেছিলাম একটা হেয়ার স্মুথনিং হবে, তো একটু পরেই সবাই চলে আসবে। আর এখন এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যে চা খাবো, যেটা রোজ সকালের ডিউটি আমার। তো চলো চা খেয়ে নিই, তো পরে আবারও ফিরে আসছি।
এদিকে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, মাছ আনেনি, তো একটুখানি কাঁকরোল, তারপরে একটু উচ্ছে, আর হচ্ছে এতে ছিল ক্যাপসিকাম আর বিনস, আর ছিল কিছু ব্যাগের মধ্যে আলু। তা মা বলছিল মাছ আনেনি, তাহলে কি রান্না করব, কারণ মার আবার ছিল বৈষ্ণব সাবান। তো আর এদিকে আমি দেখো সকালবেলা শশা আর এদিকে একটু ছাতু গুলিয়ে নিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা দিয়ে। তো দেখতে দেখতে সময় হয়ে গেল, আর হচ্ছে আমার কাস্টমারটা চলে আসলো। তো আমার তিথিও চলে এসছে। এদিকে ওয়াশ টোয়াশ করার পরে তিথি বসে গেল ক্রিম লাগাতে, তো কারণ এই ক্রিমটা প্রসেসিং হতে অনেকক্ষণ সময় লাগবে। তো চলো বন্ধুরা, এই ক্রিমটা প্রসেসিং হতে থাকতো, আমরা এদিক ওদিক টুকটাক কাজবাজ করতে থাকি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
আর এদিকে দেখো বন্ধুরা, পুরো চুলটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর চুলটা কমপ্লিটের পর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, কারণ বৌদির হেয়ারটা প্রচণ্ড পরিমাণে লং ছিল বলে কিন্তু আরও বেশি ভালো লাগছে দেখতে।
তো বন্ধুরা মানে কি বলবো, এত কষ্ট হয়েছে। একটু আগে কাজটা শেষ করলাম, আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো মানে এতটা টায়ার্ড লাগছে। সেই সকালবেলা সেই 12টার সময় কাজটা ধরা হয়েছে, আর মানে একটু আগে কিন্তু কাজটা শেষ হয়েছে। তো প্রচুর কষ্ট হয়ে গেছে। আর ভিডিওতে আমি মানে চুলটা তো মানে করেছি, করার পরে ভিডিওতে আমি দিয়েই দেবো, তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে হেয়ারটা। যাই হোক, তোমার দাদাভাইকে বললাম একটুখানি বাজারে যাও, গিয়ে একটু কিছু নিয়ে আসো, মানে খিদে লেগেছে। তো বাজারে গেল, দেখি কি নিয়ে আসে। তো চলো পরে আবারও ফিরে আসছি।
তো আজকে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই হচ্ছে মোগলাই। আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এনেছে যেহেতু ফাস্টফুড একটুখানি খেয়েই নিলাম, আর কি করব।
তো বন্ধুরা রাত বেজে গেছে 10:30, আর আজকে সারাদিন এতটা পরিমাণে খাটনি হয়েছে দেখতেই তো পেলে, কারণ একটা চুলের কাজে প্রচুর খাটনি হয়, সারাদিন মানে লেগে যায় সময়। তো এখন বাজে 10:30, আর আমি এই যে খাওয়া দাওয়া করছি। তো আমি নিয়েছি এই যে দুটো রুটি আর ডিমের অমলেটের তরকারি, আর তোমাদের দাদাভাই ওরা খাচ্ছে লুচি আর ছোলার ডাল। তো চলো, আমি লুচি খাবো না, আমি রুটিটাই খাবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।